দূষণমুক্ত শ্রাবণী মেলার বার্তা দিতে সাইকেলে চড়ে নিউ টাউন থেকে শৈবতীর্থ তারকেশ্বরে হাজার হাজার ভক্তের সমাগমে জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছে শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলা। শ্রাবণের প্রথম সোমবারই লক্ষাধিক ভক্তের ঢেউ আছড়ে পড়ল তারকেশ্বরে। বাঁক কাঁধে জল নিয়ে আসার পাশাপাশি পুণ্যার্থীরা কখনো ডন্ডি কেটে বা অন্যান্য নিয়মের মধ্যে দিয়ে গঙ্গা জল নিয়ে তারকেশ্বরের দিকে এগিয়ে চলেছে। এমতো অবস্থায় তারকেশ্বরে দেখতে পাওয়া গেল এক পুণ্যার্থীকে, যিনি দূষণমুক্ত শ্রাবণী মেলা ও দূষণমুক্ত দেশ করার বার্তা দিতে রাজারহাট নিউ টাউনের বাসিন্দা লক্ষণ চক্রবর্তী সাইকেল চড়ে তারকেশ্বরে এসে উপস্থিত হন। তিনি বলেন, প্লাস্টিক বর্জন করে দূষণমুক্ত শ্রাবণী মেলা করতে হবে, কারণ প্লাস্টিকে বৃষ্টির জল জমে মশার জন্ম হয় এবং ডেঙ্গু সহ বিভিন্ন রোগের পাশাপাশি দূষণ হবে দেশ। তাই সকল নাগরিকের সেই বার্তা দিতে বিগত বেশ কিছু বছর ধরে তিনি শ্রাবণী মেলা এসে থাকেন। সেই মতো এবছর তার তারকেশ্বরে আসা বলে জানান। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
জলযাত্রী তৎসহ দোকান যারা প্লাস্টিক ব্যবহার করছেন তাদের কাছে আমার আমি সাইকেল ম্যান অনুরোধ করছি, আপনারা কেউ প্লাস্টিক ব্যবহার করবেন না, যত্রতত্র প্লাস্টিক ফেলে দূষণ করবেন না। সমগ্র যাত্রী সাধারণের কাছে এই সাইকেল ম্যানের আকুল আর্জি সহ সমস্ত দোকানদার তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লাস্টিক ব্যবহার করবেন না, যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না, দূষণ করবেন না, প্লাস্টিক মুক্ত এই শ্রাবণী মেলা অনুষ্ঠিত হোক এই কামনা করি। আপনারা সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সুস্থভাবে।
এর বার্তা বিগত বছরও করেছিলাম, এবছর বিশেষভাবে আমি সচেতন করতে বেরিয়েছি সুদূর কলকাতা থেকে, রাজারহাট নিউটাউন থেকে। আমার নাম লক্ষণ চক্রবর্তী। আমি বার্তাটা দিতে বেরিয়েছি, দূষণ মুক্ত এই শ্রাবণী মেলা হোক, তৎসহ দূষণ মুক্ত হোক সমগ্র দেশ। কারণ যত্রতত্র প্লাস্টিক ফেলে আগত বর্ষা, নিম্নচাপের একটা প্রভাব, তাতে করে জল জমে যাচ্ছে, মশার উপদ্রব হচ্ছে, জল জমে যাওয়ার দরুন ভীষণ পোকামাকড় হচ্ছে, জল নিষ্কাশনের সমস্যা হচ্ছে। তাই আগত সমগ্র জলযাত্রীদের উদ্দেশ্যে আমার অনুরোধ, আমি সাইকেল ম্যান, আমার অনুরোধ, তারা প্লাস্টিককে বর্জন করুক, সঙ্গে সমস্ত দোকানদার তারাও এই নিয়মটাকে পালন করুক। একটা ক্ষুদ্র অনুরোধকে রাখার জন্যে বড় কিছু রাখা যায়, সেই আবেদন নিয়ে আমি এই বত্রিশ সালের বাংলার শ্রাবণী মেলায় এসে হাজির হয়েছি। সঙ্গে আছে প্রাকৃতিক, যেটা গাছকে বাঁচানোর তাগিদ, যত্রতত্র গাছকে পেরেক না মারা, সঙ্গে গাছকে না কাটা, গাছ লাগান, গাছকে বাঁচান। গাছই জীবনের সবথেকে মূল্যবান জিনিস। গাছ আছে ধাত্রী আছে, গাছ আছে আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, গাছ আছে ঠান্ডাটা উপভোগ করতে পারছি, গাছ আছে গরম ভ্যাপসা সেটা পাচ্ছি, গাছ আছে আমরা বর্ষা পাচ্ছি। তাই বলি সকলে কাছে আমার অনুরোধ, আপনারা গাছকে বাঁচান। শুধু গাছের কথা নয়, এই দুটো বার্তা নিয়েই এবার আমার আশা। বিপুল সমাগম হবে, সারা মাস ভোর শ্রাবণী মেলা চলবে এই তারকেশ্বর ধামে। সকলকেই আমার অনুরোধ, সমস্ত দোকানদার ভাইয়ের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ প্লাস্টিক ব্যবহার করবেন না, এটা অনুরোধ। আপনারা সর্বাগ্রে সকলে মিলে এসে এই অনুরোধকে সাধুবাদ জানান। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দ উপভোগ করুন শ্রাবণী মেলার।
আপনার নাম?
আমার নাম লক্ষণ চক্রবর্তী।
আপনার বাড়ি?
আমার বাড়ি রাজারহাট নিউ টাউন দশ।